এবারের ঈদুল আজহায় বহুল আলোচিত সিনেমা শাকিব খানের তাণ্ডব। রায়হান রাফির পরিচালনায় এতে আরও অভিনয় করেছেন ছোট পর্দার সাবিলা নূর ও জয়া আহসান। ছয় জুন চাঁদ রাতে সিনেমাটি মুক্তি দেওয়া হয়। মুক্তির পর থেকেই প্রশংসা কুড়াচ্ছেন সিনেমাটি। সিঙ্গেল স্ক্রিন, মাল্টিপ্লেক্স সব জায়গাতেই যেন তাণ্ডব বয়ে বেরিয়েছে শাকিব খানের এই সিনেমা। সম্প্রতি সময়ে সিনেমাটির কিছু চিত্র পাইরেসি হয়েছে, যেখানে শাকিবকে অশালীন অঙ্গভঙ্গিতে দেখা গেছে, যার কারণে সিনেমাটি ঘিরে তৈরি হয়েছে নতুন আলোচনা। সিনেমাটি বয়কটের ডাক দিয়েছেন এক শ্রেণীর আলেম ওলামারা। তারা দাবি করেন, শাকিব খানের এই সিনেমা থেকে যুব সমাজ নষ্টের পথে আগাবে, ছেলে মেয়েদের পড়াশোনার ক্ষতির পাশাপাশি তাদের মস্তিষ্কের ভিন্ন প্রভাব পড়বে। তারা দাবি করেন, নব্বই পার্সেন্ট মুসলিম দেশে সামাজিক সংস্কৃতি চলতে পারে, কিন্তু অশ্লীল অঙ্গিভঙ্গি সহ যে সমস্ত নাটক সিনেমা রয়েছে তাদের প্রতিবাদে আলেম ওলামারা তৎপর। শাকিব খানের এরকম অঙ্গিভঙ্গিতে ক্ষোভ প্রকাশ করেছেন দেশের এক শ্রেণীর আলেম ওলামারা।
আউলিয়া অলি আল্লাহ বসবাস করে, এখানে কোনো রকম সিনেমা হল চালু করে দেওয়া হবে আমরা এটা কোনোভাবে বরদাস্ত করব।
এ সময় তারা দাবি করেন, শাকিব খানের এই সিনেমা থেকে যুব সমাজ কি শিখবে এবং তাদের এলাকার সিনেমা হল থেকে এই সিনেমাটি সরিয়ে ফেলার আহ্বান জানিয়েছেন। তারা বলেন, এই সিনেমাটি যদি এই এলাকায় চলে তাহলে স্কুল, কলেজ, মাদ্রাসার শিক্ষার্থীদের পাঠদানে ব্যাহত হবে এবং যুব সমাজ নষ্ট হবে।
আজকে সমাজের যুবক ছেলেদেরকে নষ্ট ভ্রষ্ট করার জন্য একটা বড় পায়তারা চলতেছে। এই বড় ষড়যন্ত্র থেকে রুখে দেওয়ার জন্য আজকে আমাদের মিছিল।